বেচা কেনা কেমন আপনাদের?
বেচা কিনা মোটামুটি ভালো, খুব বেশি ভালো না। মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, পোশাকের দামও খুব ঊর্ধ্বগতি। বেচা কেনাটা শুরু হয়েছে মূলত দশ রোজার পর থেকে, দশ বারো রোজার পর থেকেই বেচা কেনাটা শুরু হয়েছে। এখন মোটামুটি কাস্টমার বেশ ভালো, বেশ ভালো। আমরা আশা করছি যে এইভাবে যদি সামনের দিনগুলো হয় তাহলে মোটামুটি ব্যবসায়ীরা কিছুটা আশা করতে পারে। আর যদি লাস্টের দিকে যদি আবার কমে যায় তাহলে আসলে এবছরের বেচা কেনাটা লোকসানের দিকে যাবে।
দামের বিষয়টা একটু বলেন।
দামের বিষয়টা আসলে দাম একটু বেশি, আমি বলবো বেশি, তো তুলনামূলক গত বছর থেকে পোশাকের দাম বেশি। আর মানুষের মানে হাতে টাকা পয়সারও প্রচণ্ড সমস্যা। তারপরে আমরা চেষ্টা করছি যে সাশ্রয়ী মূল্যে মানুষকে দেওয়ার জন্য।